হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Sunshine Sporbi and welcome to a new video. So viewers, আজকে চলে আসছি নীলা ফ্যাশন এন্ড টেক্সটাইলে। এখান থেকে তোমাদের খুবই সুন্দর সুন্দর কিছু কোয়ার সেটের কালেকশন দেখিয়ে দেবো।
প্রথমে যেটা দেখাবো এবারে সবচেয়ে নতুন কালেকশন যেটা,
এখানে কিন্তু ভাইদের এটা একদম নতুন আসছে।
এই যে একটু একদম শার্ট সিস্টেম,
অল বডিতে শার্টের মধ্যে থাকছে, হাফ ব্যান্ড কলার পাচ্ছ, সাথে কিন্তু বাটন পাচ্ছ।
জি একদম নতুন কালার, পিওর চায়না লিলেন কাপড়, খুবই সফট কোয়ালিটি।
বাটনগুলো কিন্তু ওপেন করা যাবে। ওকে
বডিটা একদম হিউজ দেওয়া আছে, ফ্রি সাইজ, সাইডে দুইটা ফিতা দেওয়া আছে, ব্যাক সাইড ফ্রন্ট সাইড সব সেম।
ওকে,
এটার সাথে সেম একটা
সেম কাপড়েরই তোমরা প্যান্ট পাচ্ছ।
প্যান্ট পাচ্ছ। প্যান্টটা দেখেন হিউজ লং, বড়, অনেক বড় সাইজে আছে, রাবার আছে, হ্যাঁ স্পেস আছে, এবং সাইড দিয়ে অনেক ডোলা ডোলা কাপড়, একটু স্টাইলিশ, অন্যরকম নতুন ডিজাইনের।
ওকে, আর প্যান্টের নিচে কিন্তু কলি করা রয়েছে খুব সুন্দর করে।
এবারে সবচেয়ে নতুন আকর্ষণ হচ্ছে এইটা
আর কাপড় থাকছে চায়না লিলেনের মধ্যে, খুবই সফট কোয়ালিটির মধ্যে।
চায়না লিলেনের মধ্যে, খুবই সফট কোয়ালিটি।
প্রাইস কত ভাই এটার?
প্রাইস দিয়ে দিছে আকর্ষণীয় প্রাইস, আকর্ষণীয় প্রাইস, যেটা নর্মাল প্রাইস দিয়ে থাকে 1000 1200, আমরা দিয়ে দিচ্ছি একদম পাইকারি দাম মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা।
প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে। এটার মধ্যে তোমরা চারটা পাঁচটা কালার পাবে, দেখিয়ে দিচ্ছি।
এক্সক্লুসিভ শার্ট টু পিস মাত্র 550 টাকা, পিওর লিলেন কাপড়ের মধ্যে।
একটা রয়েছে পার্পল টাইপের মধ্যে।
প্রিন্টগুলো দেখেন, প্রিন্টগুলো একদম খুবই সুন্দর।
আর কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো, খুবই সফটের মধ্যে পাচ্ছ। আর এগুলো কিন্তু গরমে রাফ ইউজের জন্য খুবই ভালো হবে।
আপনারা প্রোডাক্ট নিলে হাতে পেলে বুঝতে পারবেন খুবই সুন্দর। সেম কালারের সেম ডিজাইনের সাথে থাকছে পাজামা, একদম নতুন নতুন আইটেম, নতুন কালেকশন।
ওকে, একটা থাকছে কলিজা মেরুন টাইপের মধ্যে।
জি মাত্র 550 টাকা কট সেট,
প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে।
নতুন। সবাই শুধু নতুন খুঁজতেছে ভাইয়া, ইউনিক নতুন কালেকশন, এই যে তাই নতুনটা নিয়ে আসলাম, মাত্র 550 টাকা।
ওকে,
এখন দেখবো যে চেরি কাপড়ের মধ্যে যেই কাবরের ইয়ে ছিল,
এবার আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দুবাই চেরির মধ্যে দেখিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু এই কাপড়টা কিসের মধ্যে থাকছে ভাইয়া?
শামুক সিল্ক, এই যে সিল্ক পাজামাটা কপ করা আছে, খুবই সুন্দর, বড় আছে।
ওকে,
অনেকে পাজামা নিয়ে কমপ্লেন থাকে, এই জন্য পাজামাটা অনেক বড় দেওয়া হয়েছে। এটা হচ্ছে চেরি কম্বিনেশন আর সিল্ক কপ করা আছে, যে বাটন করা, এটাও খুবই সুন্দর, প্রচুর রানিং, হিউজ সাইড কালেকশন, কালেকশনগুলো নতুন আসছে।
শার্ট কলারের মধ্যে পাচ্ছ। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, দেখিয়ে দিচ্ছি।
কালার এই যে দেখেন কালার, বডি আছে আপনার জি 40 42, 40 42 বডি, এই যে সেম কালার, একদম নতুন আসছে মেরুন কালার।
কাপড় থাকছে দুবাই চেরির মধ্যে, আর প্রিন্টের কাপড়টা পাচ্ছ মলমা সেলেক্সের মধ্যে। ওকে, বডি আছে 40 থেকে 42। আর এটা দেখিয়ে দিচ্ছি মেরুন কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা কিন্তু খুবই নাইস।
এই যে কম্বিনেশনটা খুব সুন্দর, প্রত্যেকটা কালার কম্বিনেশন খুব সুন্দর।
প্রাইস থাকছে
প্রাইস দিয়ে দিছে অফার প্রাইস মাত্র 550 টাকা, পাইকারি দাম।
মাত্র 550 টাকা করে।
যার যত পিস লাগবে নিতে পারবেন, মাত্র 550 টাকা। এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে
এগুলো বাইরে যে কোনো দোকানে যাবে, মানে কিনতে গেলে লাগবে 900 থেকে 1000 টাকা করে।
900 থেকে 1000 টাকা,
ভাইয়ারা মাত্র দিয়ে থাকছে 550 টাকা করে।
550 টাকা অফার প্রাইস দিয়ে দিচ্ছি, মাত্র 550, হোলসেল প্রাইস মাত্র 550 টাকা।
এগুলো একদম কিন্তু রিটেল হোলসেল প্রাইসে কিন্তু ভাইয়ারা দিয়ে থাকছে, হোলসেল প্রাইসের থেকেও কম।
বডি আছে 40 42, আর পাজামাটা অনেক বড় দেওয়া আছে।
ওকে,
এই যে হ্যাঁ দুবাই চেরি, অরিজিনাল দুবাই চেরি আর সিল্ক কম্বিনেশন, মাত্র 550 টাকা।
আর কাবলি স্টাইলের মধ্যে পাচ্ছ তোমরা পায়জামাটা। এই যে সুন্দর করে কিন্তু কাবলি স্টাইলে থাকছে।
জি জি এই যে প্যান্টটা দেখেন প্যান্টটা কিন্তু নিচে যেন জি কপ করা আছে।
প্যান্টটা দেখিয়ে দিব। এই যে আফগানি স্টাইলের মধ্যে পাচ্ছ প্যান্টটা। এই যে
এই যে কালার, 7-8টা কালার, সবগুলো কালারই হিট, একদম নতুন এবং ইউনিক।
আর এটা দেখিয়ে দিচ্ছি নুট টাইপের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে।
মাত্র 550 টাকা অফার প্রাইস।
যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে।
এখন যেটা দেখাবো আমাদের লিলেন, হোম ডেলিভারি করে থাকে। এখন দেখাবো আমাদের যে লিলেনের কালেকশন গুলো গরমের জন্য করা, সেম কালার পায়জামা, এটা বডি ফ্রি সাইজ।
ওকে,
এই যে এগুলো আবার অফার দিচ্ছি, এগুলো মাত্র 400 টাকা। এই যে মাত্র 400 টাকা, রেগুলার linen, body free size, huge একটা পায়জামা দেওয়া আছে, যে অনেক বড় বড় সাইজ পায়জামা, সেম কালার লিলেন
প্রাইস থাকছে মাত্র 400 টাকা করে। বডি আছে ফ্রি সাইজের মধ্যে, লং থাকছে 45 প্লাস। কাপড় থাকছে লিলেনের মধ্যে, প্যান্টের কাপড়ও কিন্তু সেম কাপড়েরই পাচ্ছ তোমরা।
সেম, হ্যাঁ জি, মাত্র 400 টাকা।
প্রাইস থাকছে মাত্র 400 টাকা করে।
হিউজ কালেকশন আমরা একটু দ্রুত দেখাই দিচ্ছি।
একটা রয়েছে পার্পেলের মধ্যে,
এই যে সেম কালার পাজামা, মাত্র 400 টাকা।
একটা থাকছে, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু খুবই সুন্দর।
এই যে মাত্র 400 টাকা। কাপড়ও সফট কোয়ালিটি, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, যেটা
একটা রয়েছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, প্রত্যেকটার সাথে কিন্তু সেম কাপড়েরই প্যান্ট পাবে।
সেম কাপড়ের প্যান্ট দেওয়া আছে, মাত্র মাত্র 400 টাকা।
জাস্ট কামিজটা দেখিয়ে দিচ্ছি।
এই যে
একটা রয়েছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 400 টাকা করে। কাপড় থাকছে চায়না লিলেনের মধ্যে।
মাত্র 400 টাকা। চায়না নিলাম জি, এই যে
ওয়াও, এই প্রিন্টটা কিন্তু খুবই নাইস।
মাত্র 400 টাকা
এবার আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, কাপড় থাকছে কটনের মধ্যে।
কটনের মধ্যে। যে এবার কটন গুলো দেখা দিচ্ছে, এই যে কটন,
এই যে সাথে সেম কাপড়েরই প্যান্ট পাচ্ছ, কাপড় থাকছে কটনের মধ্যে, রং কষের 100% গ্যারান্টি পাচ্ছ।
কটন এগুলো অফার প্রাইস দিয়ে দিছে মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা। যেগুলো 550 600 ছিল, আমরা দিয়ে দিচ্ছি অফার প্রাইস মাত্র 350 টাকা।
একটা থাকছে,
এটা স্টক ক্লিয়ারেন্স কালেকশন। এই যে কালেকশন গুলো
একটা রয়েছে ব্লু এর মধ্যে, প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে।
একদম অফার প্রাইস দিয়ে দিচ্ছে
এগুলা কিন্তু খুবই কম পরিমাণে ভাইয়ের এখানে আছে, তো তোমাদের যার যেটা ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
জি, মাত্র 350 টাকা।
একটা কথা বলে নিই, ভাইদের মূলত হোলসেল শোরুম, তোমরা যারা নতুন বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রে কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
কটন সব নিতে পারবে, কন্ট্যাক্ট করে নিতে পারবে। এই যে মাত্র 450, 350 টাকা অফার প্রাইস, মাত্র 350।
একটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে।
যার যত পিস লাগবে। এই যে কালেকশন দেখেন, একদম এক্সক্লুসিভ কালেকশন, কটনের সেরা কটন এগুলো, রং কস গ্যারান্টি। এই যে দেখেন
বডি আছে ফ্রি সাইজের মধ্যে, লং থাকছে 45 প্লাস।
প্রত্যেকটার সাথে সেম পায়জামা,
একটা থাকছে, আর এটা কিন্তু গলার পশনে খুবই প্রিটি করে লেস ওয়ার্ক পাচ্ছ। এই যে খুবই সুন্দর করে কিন্তু লেস দিয়ে ওয়ার্ক করা থাকছে, প্যান্টের নিচেও সেম ভাবে পাচ্ছ।
সেম কালার। এই যে দেখেন
এটার মধ্যেও কালার রয়েছে, দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে।
মাত্র 350 টাকা।
একটা থাকছে,
যার যত পিস লাগবে নিয়ে নেবেন, স্টক লিমিটেড, যার যত পিস লাগবে নিয়ে নেবেন, মাত্র 350 টাকা।
একটা রয়েছে পেস্ট কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে।
এখন দেখাবো একটু নায়রার লাস্ট আকর্ষণ, এটা রেখে দিচ্ছি, কিছু কালেকশন আছে দেখা দিচ্ছি। এই যে নায়রা, একদম পিওর কটন, শো বাটন দেওয়া আছে।
ওকে, এবার নায়রা কাটের মধ্যে দেখিয়ে দিচ্ছি। বুকের পোর্শনে কিন্তু খুবই সুন্দর করে এমব্রয়ডারি কাজ পাচ্ছ, সাথে কিন্তু তিনটা শো বাটন পাচ্ছ।
হ্যাঁ, এই যে পায়জামাটাও বড়,
অল বডিতেও কিন্তু এমব্রয়ডারি কাজ পাচ্ছ, প্যান্টের নিচে একটা লেস ওয়ার্ক পাচ্ছ। এই যে এটার মধ্যে তোমরা পাঁচটা কালার পাবে, দেখিয়ে দিচ্ছি।
লেস ওয়ার্ক আছে, এই যে প্রত্যেকটা সেম। এটা নায়রা, এটা প্রাইস দিয়ে দিছে একদম রিজনেবল, মাত্র 500 টাকা অফার প্রাইস, মাত্র 500 টাকা।
একটা রয়েছে একটা রয়েছে ব্ল্যাকের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 500 টাকা করে।
এই যে দেখেন ডিজাইনটা একটু দেখেন, এই যে কালারগুলো খুবই সুন্দর, এই যে প্রিটি কালার, এই যে ওপেন করা আছে নায়রা, এই যে কালার পেস্ট কালারের মধ্যে, মাত্র 500 টাকা।
যার যেই কালার ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। একটা থাকছে, একটা দেখিয়ে দিচ্ছি পেস্ট কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 500 টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইলে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।